ঘন ঘন প্রস্রাব পুরুষের এক জটিল সমস্যা। বেশিরভাগ 40 ঊর্ধ্ব পুরুষের মধ্যে এই সমস্যা দেখা দেয় এবং সমস্যাটা 40 থেকে 70 এর মাঝেই কিন্তু বেশি দেখা দেয়। যদি আপনার ঘন ঘন প্রস্রাব, প্রস্রাব করার পরে একটু জ্বালা পোড়া, একটু কিটকিট করা, এই ধরনের অনুভূতিগুলোই সবাই বলে থাকেন, বা প্রস্রাবের রাস্তায় হালকা ব্যথা, বা প্রস্রাব হচ্ছে কিন্তু তলপেটে চিনচিন করে ব্যথা করছে, যদি এই ধরনের সমস্যায় আপনি ভুগে থাকেন তাহলে শুরুতেই ডায়াবেটিসের কথা মাথায় না এনে একবার আপনার ইউরিনারি ব্লাডার বা মূত্রথলি, প্রস্টেট এবং আপনার অর্থাৎ ইউরিন ইনফেকশনের কথা একবার চিন্তা করবেন। কারণ কি? কারণ হচ্ছে যে এই সমস্যাগুলোই ইদানিং বেশি হচ্ছে। আগেই ছিল, কিন্তু অনেক আগে যতটা মানুষ এই বিষয় নিয়ে কনসার্ন ছিল তার থেকে মানুষ এখন অনেক বেশি কনসার্ন। একটা সময় ঘন ঘন প্রস্রাব মানে মানুষ ধরেই নিত যে ডায়াবেটিস, ডায়াবেটিস টেস্ট করাচ্ছে, ঠিক আছে, সুগার তো বেশি নেই, তার মানে আমি সুস্থ আছি। কিন্তু তা না, আপনি সুস্থ নেই, হয়তো আপনার প্রস্টেট এনলার্জ হয়েছে বা আপনার মূত্রথলিতে কোনো ধরনের কোনো ইনফেকশন তৈরি হয়েছে, যেটাকে আয়ুর্বেদের ভাষায় বলা হয় মূত্রাঘাত বা মূত্রকৃচ্ছতা। এই যে বারবার করে একটু একটু প্রস্রাব হওয়া, প্রস্রাবের পর একটু কিটকিট করা বা প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া বা হালকা ব্যথা, যদি এমন সমস্যায় আপনি ভুগে থাকেন তাহলে প্লিজ আপনি একবার আয়ুর্বেদ পদ্ধতিতে চিকিৎসা করে দেখুন। কারণটা কি? কারণ এই আয়ুর্বেদ এই সব রোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। আয়ুর্বেদের মধ্যে একটা হার্বস এখানে আমি নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, দেখানোর জন্য, যে এটা হচ্ছে পুনর্নবা। পুনর্নবা এমন এক গুরুত্বপূর্ণ হার্বস যা এই ধরনের সমস্যায় খুব ভালো কাজ করে থাকে। কিভাবে সেবন করবেন পুনর্নবা সেটা তো জানতেই পারবেন। এটা পাউডার ফরমেশনে সেবন করা যায়, এটা আপনারা সেবন করতে পারবেন সিদ্ধ করে। কিন্তু পুনর্নবাটা সেবন করার আগে অবশ্যই আপনার বডি টাইপটা জানা দরকার যে আপনি কোন প্রকৃতির মানুষ, আপনি বাতা, পিত্তা না কাফা। আমরা যারা সারা জীবন অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট করে এসেছি, আমরা অনেকেই জানি না যে বাতা, পিত্তা, কফা বা বডি টাইপ কি। এটা বলতে আমরা কি বুঝি? বডি টাইপ হলো সেই জিনিস যে আপনি কোন প্রকৃতির মানুষ, আপনি বাতা প্রকৃতি, পিত্তা প্রকৃতি না কাফা প্রকৃতি। অর্থাৎ একই গুরুত্বপূর্ণ হার্বস সব বডির জন্য সমানভাবে কার্যকরী নয়। ইদানিং আপনারা অনেকেই শুনে থাকবেন যে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেখতে পাবেন যে মেথি পাউডার খান, আপনার কোষ্ঠকাঠিন্য চলে যাবে, আপনার পেট ভালো হয়ে যাবে, মেথি পাউডার খান তো আপনার গোপন শক্তি বেড়ে যাবে। ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হচ্ছে যে আপনার বডি টাইপ কি, আপনি কোন প্রকৃতির মানুষ, সেই প্রকৃতি বুঝে আপনার হার্বস গ্রহণ করা উচিত। তাই যদি কারো কোনো ধরনের সমস্যা হয়ে থাকে মূত্র সংক্রান্ত, অর্থাৎ আপনার প্রস্রাবের সংক্রান্ত জ্বালাপোড়া, ইনফেকশান বা প্রস্টাইটিস, প্রস্টেট এনলার্জ, এই ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে বা আপনি যদি জানতে পারেন বা ফিল করতে পারেন, তাহলে প্লিজ যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য একটা নির্দিষ্ট সময় রয়েছে। সময়টা হলো সকাল 9টা থেকে দুপুর 1টা, এর মধ্যে যোগাযোগ করতে পারেন। এই সময়ের মধ্যে সরাসরি হোয়াটসঅ্যাপে কল করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01703432066। আমি শ্রাবণী প্রামাণিক, ডিএমএস আয়ুর্বেদ, আপনাদের সঙ্গে আয়ুর্বেদ অনুযায়ী বিভিন্ন রোগ নিয়ে কথা বলবো এবং আয়ুর্বেদ অনুযায়ী সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা যোগাযোগ করতে পারবেন। আর হ্যাঁ, একটা বিশেষ কথা হলো, অনেক সময় আপনারা সকাল 9টা থেকে দুপুর 1টার মধ্যে হয়তো যোগাযোগ করতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা লিখে বা বলে একটা হোয়াটসঅ্যাপে SMS করবেন আমাকে। আমি SMSটা দেখব। অবশ্যই আপনার নাম লিখবেন, বয়স লিখবেন, ঠিক আছে? তাহলেই কিন্তু আপনাদের সঙ্গে আমি যোগাযোগ করে নেব। আশা করছি সবাই এই বিষয়টি নিয়ে কনসার্ন থাকবেন, রোগটা যেন বেশি বেড়ে না যায়, ঠিক আছে? সবার জন্য শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।